সুপ্রিয় দর্শক, আপনারা প্রায় সকলেই জানেন আসন্ন লোকসভা নির্বাচনের এই আবহে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। আর এই চাকরি বাতিল নিয়ে দিন যত এগোচ্ছে, রাজ্য সরকারের এই দুর্নীতির পর্দা ততই ফাঁস হচ্ছে এবং নতুন নতুন তথ্য কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে উঠে আসছে। এই নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে প্রায় অযোগ্য এবং যোগ্য শিক্ষক শিক্ষিকারা একেবারে কলকাতা শহীদ মিনারের সামনে আন্দোলন শুরু করেছে, যা নিয়ে চাপ বেড়েছে তৃণমূলের ওপরে। এরপরেই কিন্তু গণহত্যার হুমকি দিয়েছে তারা। রাজ্যের শিক্ষা দপ্তরের সামনে তারা সুইসাইড করার মতনও হুমকি দিয়েছে একেবারে একসাথে, যা নিয়ে তৃণমূল কংগ্রেস প্রবল চাপে। আর এই আবহে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের হাতে উঠে এসেছে। হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের। আর চাকরি স্থলে ভাড়া ঘরে থাকতেন এই শিক্ষক সান্নিক জানা, কিন্তু এখন চাকরি নেই দেখে বাড়িওয়ালা ঘর থেকে তাকে তাড়িয়ে দিয়েছে। দেখুন কত বিপদে পড়েছেন চাকরিহারারা। চাকরিহারা শিক্ষক এখন ঘর ভাড়া ছেড়ে স্ত্রী ছোট্ট শিশুকে নিয়ে বাড়ি ফিরে আসলে তার বাবা ঢুকতে দিচ্ছে না তাকে। দেখুন, হয়তো আমার মনে হয় যতদিন চাকরি ছিল সে হয়তো তখন তার বাবা মাকে দেখেনি, তখন সে হয়তো ভাড়া বাড়িতে ছিল। আজ সেই চাকরি বাতিল হয়েছে, তার জন্য সে আবার তার বাবা মায়ের বাড়িতে এসেছে, কিন্তু সেই বাবা মা সেই ছেলেকে আর বাড়িতে উঠতে দেয়নি। আর এতেই কিন্তু বিপদ বেড়েছে এই শিক্ষকের। বাড়ির বাইরে ছোট্ট শিশুকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখে গ্রামবাসীরা তার বাবাকে ঘরে ঢোকানোর কথা বলেন। গ্রামবাসীদের কথায় বাবা রাজি না হলেও উত্তেজনা তৈরি হয় এলাকায়। পূর্ব মেদিনীপুরের খেজুরির দুই নম্বর ব্লকের মাকলাসি গ্রামের এই ঘটনা। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। চাকরি গিয়েছে খেজুরির সান্নিক জানার। সান্নিকের বছর চারেকের বছর চারেক আগে এক দুস্থ পরিবারের মেয়ে নিবেদিতাকে বিয়ে করেছিল। তাই সান্নিকের বাবা রবীন্দ্রনাথ জানা পুত্রবধূকে মেনে নিতে রাজি হয়নি। শুধু তাই নয়, বাড়িতেও তুলেছিলেন না। সেই থেকে ঘর ভাড়া নিয়ে ঘাটালে শিক্ষকতার সূত্রে থাকতেন। এখন চাকরি গিয়েছে, নিরুপায় এই চাকরিহারা শিক্ষক। দর্শক, এর দায় কে নিবে বলুন? এর দায় তো আমি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে দিব। দেখুন মানুষের কি অবস্থা। কিন্তু বাড়ি ফিরলেও বাবার প্রত্যাখ্যানে দিশেহারা। বাবা রবীন্দ্রনাথ জানা পেশায় হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, বর্তমানে অবসরপ্রাপ্ত। তিনি তার জেদের বশে ছেলে, বৌমা ও ছোট নাতিকে বাড়িতে তুলতে অস্বীকার করছেন। বর্তমানে উত্তেজনায় এলাকায় প্রচুর গ্রামবাসী, পঞ্চায়েত সদস্য রয়েছেন। পুলিশ এসে গ্রামবাসীদের সহযোগিতায় বাড়ির তালা ভেঙে ছেলে, বউ ও নাতিকে ঘরের মধ্যে ঢুকিয়েছে। ওই শিক্ষক এর এক প্রতিবেশী বলেন, রবীন্দ্রনাথ জানা তার ছেলে, বউ এবং নাতিকে ঘরে ঢুকতে দেবে না। তারা এতদিন চাকরি স্থলে ছিল, এখন চাকরি চলে গিয়েছে, তাই বাড়ি ফিরে এসেছে। এই অভিযোগ কিন্তু করেছেন গ্রামবাসীরা। কিন্তু তার বাবা তাকে ঢুকতে দেননি। কী কারণে ওর বাবা এমন করেছেন তা জানি না। তবে বীরেনবাবু শেষ পর্যন্ত পাড়ার লোকজনের অনুরোধে ছেলেকে ঘর খুলে দিয়েছেন। পুলিশ এসেছে, আমরা অনেকবার বীরেনবাবুকে অনুরোধ করেছি, তারপরও উনি রাজি হননি। দর্শক দেখুন আজ চাকরিহারাদের দিকে দিকে কী অবস্থা। শুধু এই চাকরিহারা শিক্ষকই নয়, আরও বহু চাকরিহারা শিক্ষক তারা তাদের রুজি রুটিতে টান পড়েছে। তারা কিভাবে লোন চালাবে, কিভাবে সংসার চালাবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। দর্শক, এর দায়ভার কে নিবে বলুন আপনারা? এই ভার দায় এর দায়ভার নিতে হবে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কারণ তারা যদি দুর্নীতি করে টাকা না খেয়ে এই দুর্নীতিগ্রস্তদের চাকরিগুলো না দিত, তাহলে হয়তো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই রকম বিপদের মধ্যে পড়তে হতো না। তবে পাড়ার এক গৃহবধূ বলেন, কেন উনি ছেলেকে গ্রামে ঢুকতে দেবেন না তার কোনো কারণ বীরন বীরেনবাবু দেখাচ্ছেন না। পুলিশ এসেছিল, গ্রামের লোকজনের চাপে শেষ পর্যন্ত ঘর খুলে দিয়েছে, কিন্তু উনি হুমকি দিয়েছেন উনি সুইসাইড করে ছেলে, বৌমা ও গ্রামের লোকজনকে ফাঁসিয়ে দেবেন। শাসক দলের নেতা তিনি, তৃণমূলের বড় পদে রয়েছেন তিনি, গ্রামবাসী ওর ছেলের পক্ষে। চাকরিহারা শিক্ষক সান্নিক জানা বলেন, বাবার সঙ্গে আমার একটা সমস্যা সমস্যা ছিল, বিয়ে নিয়েই সমস্যা। বাবা আমার বিয়ে মেনে নেয়নি। গত চার বছর আমি বিভিন্নভাবে বাবাকে বোঝানোর চেষ্টা করেছি, উনি বোঝেননি। আত্মীয় স্বজনকে দিয়েও বোঝানোর চেষ্টা করেছি, কোনো উনি কোনোভাবেই বোঝেননি। বহুদিন পরে আমি বাড়ি ফিরেছি, ঘরে এলে উনি আমার সঙ্গে মিসবিহেভ করেছে। এতদিন চাকরি করার জায়গায় ছিলাম, হাইকোর্টের নির্দেশে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে, আমারও চাকরি চলে গিয়েছে। এখন ফিরে এসে বাবার হাতে পায়ে ধরে বলি, কিন্তু উনি কোনোভাবেই বুঝতে চাননি। গ্রামবাসীদের সহায়তায় আমি ঘরে ঢুকতে পেরেছি, এখন বাবা আমাকে হুমকি দিচ্ছে জানিয়ে কিন্তু প্রবল বিপদে রয়েছেন এই শিক্ষক শিক্ষিকারা। দর্শক, আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড যে হয়েছে একথা কিন্তু রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে। আর রাজ্য সরকার স্বীকার করে নেওয়ার পরও কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় কিন্তু বাতিল হয়নি, সেই রায় মানে তার পছন্দ হয়নি, সরি। এরপরেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্টের বিশেষ একটি আপডেট এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে। দর্শক, আগামীকাল এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে মামলার রায় সেটা কিন্তু দিতে চলেছে সুপ্রিম কোর্ট। এই আবহে রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে তাদের একটাই আশা, কলকাতা হাইকোর্টের এই রায়কে যাতে রায়কে যাতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়। এই নিয়ে রাজ্য রাজনীতিতে এখন চলছে জোর জল্পনা। তবে অনেক আইনজীবীর মতে কলকাতা হাইকোর্টের যে মামলার রায় দিয়েছে সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই ডিভিশন বেঞ্চে চলছিল। এই আবহে কিন্তু চিন্তা বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর এই গণ আন্দোলন বা গণ হত্যার কথা শুনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন প্রবল চাপে। আর এর প্রভাব যে ভোট বাক্সে পড়তে চলেছে তা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই বুঝতে পারছেন। এখন এই চাকরি বাতিল নিয়ে কাল সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটাই দেখার। ধন্যবাদ।